সম্মেলন করে সিএএ এর বিরুদ্ধে প্রতিবাদ জানায় আমরা বাঙালি দল। ইতিমধ্যেই সিএএ আইন চালুর ঘোষণায় ত্রিপুরা, অসম, পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন প্রান্তে অশান্তির আগুন জ্বলে উঠেছে। এরই মধ্যে অসমের মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল জানিয়েছেন, অসমে এই আইনের সুবিধা নিতে গেলে সংশ্লিষ্টদের এনআরসি আইনের আওতায় আসতে হবে।
বুধবার আমরা বাঙালি দল এক সাংবাদিক সম্মেলন করে সিএএ এর বিরুদ্ধাচরণ করলেন। আমরা বাঙালি দলের সচিব গৌরাঙ্গ রুদ্রপাল বলেন, গত 10ই মার্চ কেন্দ্রীয় সরকার সারা দেশে নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ কার্যকরী করার জন্য বিজ্ঞপ্তি জারি করে। সিএএ আইনের মাধ্যমে যারা ভারতবর্ষের নাগরিকত্ব অর্জন করতে চায় তাদেরকে 2014 সালের 31শে ডিসেম্বরের আগে ভারতবর্ষে এসে অন্তত 5 বছর স্থায়ীভাবে বসবাস করেছেন তার প্রমাণপত্র দাখিল করে অনলাইন পোর্টালের মাধ্যমে দরখাস্ত করতে হবে। উল্লেখ্য, ভারতবর্ষে 1955 সালের নাগরিকত্ব আইনে বলা আছে, জন্মসূত্র, উত্তরাধিকার সূত্র, বৈবাহিক সূত্র অথবা 5 বছর একটানা ভারতবর্ষের কোনো রাজ্যে জাতি ধর্ম নির্বিশেষে কেউ যদি বসবাস করেন ও ভারতীয় সংবিধানকে মেনে চলেন তবে তিনি দেশের নাগরিকত্ব অর্জনে সক্ষম হবেন। কিন্তু সিএএ আইনে পরিষ্কার বলা আছে, ধর্মীয় উৎপীড়নের শিকার পাকিস্তান, আফগানিস্তান ও বর্তমান বাংলাদেশ থেকে আগত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও পার্সি সম্প্রদায়ের মানুষেরাই নাগরিকত্ব লাভের জন্য আবেদন করতে পারবে, যা ভারতবর্ষের বর্তমান ধর্মনিরপেক্ষ নীতি তথা সংবিধানের মৌলনীতির পরিপন্থী। যতই বলা হোক সিএএ আইন নাগরিকত্ব দেবার, মানুষ কিন্তু পুরোপুরি বিশ্বাস করতে পারছেন না। এই আশঙ্কা থেকেই 2019 সালে সিএএ বিরোধী আন্দোলনে গোটা দেশে শতাধিক মানুষ মারা যায়। নির্বাচনের প্রাক মুহূর্তে সবকিছু জেনে বুঝে সিএএ আইন চালুর ঘোষণা কেন্দ্রীয় সরকার তথা বিজেপি দলের রাজনৈতিক লাভালাভি হোক না কেন, নতুন করে দেশে যে একটি অশান্তির বাতাবরণ তৈরি হবে তার বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যেই কেন্দ্র কর্তৃক সিএএ আইন চালুর ঘোষণায় ত্রিপুরা, অসম, পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন প্রান্তে অশান্তির আগুন জ্বলে উঠেছে। পরিস্থিতির গুরুত্ব আঁচ করতে পেরে অসম বিজেপি দলের মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে অসমে সিএএ আইনের সুবিধা নিতে গেলে সংশ্লিষ্টদের এনআরসি আইনের আওতায় আসতে হবে। উল্লেখ্য যে 2019 সালে এনআরসি আইন চালু করতে গিয়ে 19 লক্ষাধিক বাঙালিকে বিদেশি চিহ্নিত করা হয়, যার মধ্যে 13 লক্ষাধিক মানুষ হিন্দু বাঙালি। বিদেশি চিহ্নিত অনেক বাঙালিকে ডিটেনশন ক্যাম্প নামক নরকে ঠেলে দেওয়া হয়। শুধু তাই নয়, অসমে 27 লক্ষের মতো মানুষের মূলত বাঙালির আধার কার্ড বাতিল হয়। পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে এখনো 32 কোটি মানুষের আধার কার্ড ভেরিফিকেশনের নামে বাতিল করে কি বাঙালিদের গোপনে নাগরিকত্ব বাদ দেওয়ার চক্রান্ত কাজ করে চলেছে কিনা তা নিয়ে অনেকের মনে সন্দেহ দেখা দিয়েছে। উল্লিখিত পরিস্থিতিতে নির্বাচনের প্রাকলগ্নে সিএএ তথা সিএএ আইন কার্যকরী করার কেন্দ্রীয় সিদ্ধান্তের ঘোর বিরোধী আমরা বাঙালি দল। আমরা চাই ভারতের সংবিধান মেনে দেশভাগের বলি বাঙালি সহ প্রতিটি মানুষের নাগরিকত্বের নিশ্চিন্ততার প্রদান, দেশভাগের প্রতিশ্রুতি বাস্তবায়ন ও সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠার পূর্ণ গ্যারান্টি।